ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। পাশাপাশি দুষ্কৃতীদের কাছ থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র সহ এক রাউন্ড কার্তুজ উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে পলাশীপাড়া থানার কুলগাছি ফিল্ড এলাকায় কয়েকজন দুষ্কৃতী আশেপাশের অঞ্চলে ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সাথে সাথে পলাশীপাড়া থানার পুলিশের একটি বিশেষ দল সেখানে যায় এবং দুজন ব্যক্তিকে হাতে নাতে গ্রেপ্তার করে। বাকিরা পুলিশকে আসতে দেখে এলাকা ছেড়ে চম্পট দেয়। ধৃতদের মধ্যে একজনের নাম বুদ্ধদেব হালদার, বাড়ি মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার বড়গাছি কলোনি এলাকায়। দ্বিতীয় জনের নাম সন্দীপ মণ্ডল, বাড়ি ওই জেলার বেলডাঙ্গা থানার সারগাছি খিদিরপুরে। পুলিশ তল্লাশি চালিয়ে বুদ্ধদেব হালদারের কাছ থেকে একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড গুলি উদ্ধার করে। অন্যদিকে সন্দীপ মণ্ডলের কাছ থেকে একটি লোহার রড উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, এরা বারো থেকে পনেরো জন মিলে একটি টাটা এস, যার নম্বর W B five seven C অথবা জিরো থ্রি জিরো ফোর গাড়ি নিয়ে উক্ত এলাকায় ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। এই দলের সাথে আর কেউ জড়িত আছে কিনা তা জানতে তদন্তের স্বার্থে ধৃতদের আজ তেহট্ট এসিজেএম আদালতে পাঁচ দিনের পুলিশ হেফাজত চেয়ে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে খবর জানা গেছে।
উনিশ দশ দু হাজার পঁচিশ তারিখ আমাদের কাছে নটা নাগাদ একটা খবর আসে, নটা সাড়ে নটা অ্যারাউন্ড একটা খবর আসে যে আমাদের কুলগাছি এখানে যে ফিল্ড আছে, মাঠ আছে, সেই কুলগাছি কুলগাছি মাঠের কাছাকাছি একটা জায়গায় কিছু লোক জড়ো হয়েছে, জমায়েত হয়েছে এবং তাদের সঙ্গে গাড়ি আছে, মানে তারা বাইরের লোকজন জড়ো হয়েছে। তো এই খবরটা পাওয়ার পর আমরা যখন সোর্স ইনফরমেশনটা পাই, তারপরে আমাদের পিসি টিমকে আমরা ইনফর্ম করি। আমাদের পিসি টিম এবং আমাদের থানার অফিসাররা তারা সেখানে মুভ করে। সেখানে মুভ করতে যখন আমরা কাছাকাছি স্পটে পৌঁছাই, সেই কাছাকাছি স্পটে পৌঁছে আমরা দেখতে পাই মানে কিছু লোক জড়ো হয়ে আছে এবং গাড়িটা দেখে পুলিশের গাড়ির আলো দেখে ওরা পালানোর চেষ্টা করে। বেশ কিছু দূর তাড়া করে চেস করে আমরা দুজনকে ধরে ফেলি। এই দুজন যাদের ধরা হয়েছে তাদের নাম বুদ্ধদেব হালদার, এর বাড়ি বহরমপুর, এবং আরেকজনকে ধরা হয়েছে তার নাম সন্দীপ মণ্ডল, এর বাড়ি হচ্ছে সারগাছি, খিদিরপুর, এটা বেলডাঙ্গা থানার আন্ডারে, মুর্শিদাবাদ। এদের দুজনকে আমরা ধরতে পারি। এদের জিজ্ঞাসাবাদ করি তৎক্ষণাৎ এবং জানতে পারি এরা ওখানে একটা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। যেহেতু বিগত বেশ কিছুদিন ধরে আমাদের ওই চত্বরটা খুব সেন্সিটিভ হয়ে আছে পুজোর সময় এবং এই সামনে শীত আসছে, বরাবরই ওই চত্বরটা একটু সেন্সিটিভ থাকে। তো ওরা ওখানেই বেশ কিছু বাড়িকে টার্গেট করেছিল ডাকাতি করার উদ্দেশ্যে। ওদের সঙ্গে আরও দশ বারো জন ছিল যারা পালিয়ে যায়, তাদেরকে আমরা ধরতে পারি। এরপর ওদেরকে আমরা সার্চ করি। সার্চ করে আপনারা দেখতেই পাচ্ছেন একটা দেশি বন্দুক আছে, সঙ্গে এক রাউন্ড গুলি এবং একটা লোহার রড আছে, হাউস ব্রেকিং আর্টিকেল হিসেবে ওরা ইউজ করছিল, যেটা কালকে ওরা ব্যবহার করতো। এবং বাকি যারা পালিয়েছে ওদের কাছে আরও কিছু অস্ত্রশস্ত্র ছিল, আমরা ধরতে পারিনি। এগুলোকে আমরা ধরতে পেরেছি, আমরা সিজার করি এবং ওদের সঙ্গে যে গাড়িতে করে ওরা এসেছিল বাইরে থেকে, সেই টাটা এস মানে ফোর হুইলার ভেহিকেল, যেটা একশো সাত বলে, সেটা আমরা সিজ করি। এই তিনটে জিনিস, চারটে জিনিস আমাদের সিজ হয়েছে এবং ওদের কাছ থেকে মোবাইল টোবাইলগুলো আমরা পেয়েছি। এবং আজকে ওরা ওদেরকে আমরা কোর্টে তুলবো এবং পিসি রিমান্ড চাইব, যাতে এর পেছনে আর কারা কারা ছিল এবং কোথায় কোথাও ওরা টার্গেট করেছিল এবং এর আগে পূর্ববর্তী সময় ওরা কোথাও ক্রাইম করেছে কিনা এটা আমরা জানার চেষ্টা করছি। এবং অবশ্যই ওই লোকাল থানায় আমরা সিএ ভেরিফিকেশনের মেসেজ পাঠাচ্ছি।
কদিনের পুলিশ হেফাজত চাইছেন?
আমরা সাত দিনের হেফাজত চাইছি। এবার কোর্ট আমাদের যে কদিন অ্যালাউ করবে তার উপরে আমাদের ইনভেস্টিগেশন দাঁড়াচ্ছে।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।